জয় মা তারা। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি আজকে আবার একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওটি দেখাবো কিভাবে আপনি আপনার শত্রুদেরকে আপনার উপর ক্ষতি করার হাত থেকে বাঁচবেন বা শত্রুদেরকে আপনারা নিরস্ত করবেন কিভাবে।
তো শত্রুকে দমন এবং নিপীড়ন করতে গেলে বিভিন্ন রকম যন্ত্র থাকে, তার মধ্যে এই শত্রু দমনের একটি যন্ত্র আপনাদেরকে আজকে দিচ্ছি। পরবর্তীতে আরও অনেক ভিডিও আসবে এবং তাতে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। তো এবার দেখে নিন কি করতে হবে। আপনাদেরকে এরকম ছোট একটি সাদা কাগজের টুকরো জোগাড় করতে হবে এবং আপনাদেরকে তিনটি রঙের কলম ব্যবস্থা করতে হবে, লাল, কালো এবং সবুজ। তো এই দেখতে পাচ্ছেন যেভাবে ঠিক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম এক টুকরো সাদা কাগজ নিয়ে নিলেন এবং সাদা কাগজে আপনাদেরকে প্রথমে লাল কালি দিয়ে যে মন্ত্রটি আমি আপনাদের দেখাচ্ছি ঠিক সেইভাবেই একদম আপনাদেরকে লিখতে হবে মন্ত্রটি। লিখতে যদি না পারেন তাহলে ছবিটি স্ক্রিনশট নিয়ে আপনারা দেখে দেখে এঁকেও দিতে পারেন। মানে অনেকের বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম অসুবিধা, যেহেতু এটি আপনাদের করার জন্য বলছি তো সেই কারণে। আর এটি কিন্তু আমার আগে থেকে অলরেডি একজনের জন্য অভিমন্ত্রিত করা রয়েছে, এটি আমি একজনকে দেওয়ার জন্য রেডি করেছিলাম, তবুও আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওটি বানালাম। তো দেখতে পাচ্ছেন মাঝখানে ঠিক যেভাবে রয়েছে সেইভাবে আপনারা লিখবেন এবং পাশ দিয়ে যেভাবে ওই অর্ধেক বৃত্ত এবং নিচে ঠিক ইংরেজি ফোরের মতন বা উল্টো থ্রির মতন যে পেঁচানো সিম্বলটি রয়েছে সেটিও আপনাদেরকে কিন্তু ঠিক এইভাবেই দিতে হবে। এবার অনেকে বলবে যে সবুজ রঙের ওই ডটটি বা কী? ওই সবুজ রঙের ডটটি হলো আমি পরবর্তীতে যে মন্ত্রটি দেবো সেই মন্ত্রটি বলে শত্রুর নাম তিনবার বলে এবং এতে তিনটে শত্রুর নাম তিনবার বলে এতে তিনটে ফু দিয়ে এই মন এই কাগজটিকে অভিমন্ত্রিত করতে হবে এবং সেটিকে প্রত্যেক মঙ্গল শনিবার ধুনোর মধ্যে, সেই ধুনো তৈরির প্রসেসও আমি একটু বাদেই বলে দিচ্ছি, সেই ধুনোর মধ্যে আপনাদেরকে এটিকে একটি করে পোড়াতে হবে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার। শত্রু যদি অধিক হয় তাহলে প্রত্যেক মঙ্গল শনিবার করতেই হবে একটি করে। আর যদি আপনার মনে করেন যে হ্যাঁ সামান্য কিছু আপনি করতে চাইছেন বা সে খুব একটা ক্ষতি করছে না, অল্পর ওপর দিয়ে তাকে একটু চেপে দিলেই আপনার কাজ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কমও করতে পারেন। তো যাই হোক, সেটা বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম। আপনাদের সমস্যা যদি আপনারা শেয়ার করবেন যখন, তখন আপনাদেরকে আমি বলে দেবো যে আপনারা কীভাবে কী অ্যাপ্লাই করবেন। তো যাই হোক, এবার জেনে নিন যে কীভাবে আপনারা কী বানাবেন, ধুনো বানাবেন এবং কীভাবে ধুনো চেঁচে দেবেন, দেখে নিন বিস্তারিত। তাহলে এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা কীভাবে এটিকে প্রয়োগ করবেন বা অ্যাপ্লাই করবেন। যে কোনো মঙ্গল অথবা শনিবার, আপনারা চাইলে শুধু মঙ্গলবার চুজ করতে পারেন, আপনারা চাইলে শুধু শনিবার চুজ করতে পারেন। আর যদি আপনাদের শত্রুগত সমস্যা অতিরিক্ত বা অত্যধিক বেশি হয়ে থাকে তাহলে শনি এবং মঙ্গলবার উভয় দিনই আপনাদেরকে করতে হবে, অর্থাৎ সপ্তাহে এই দুটি দিন করে আপনাদেরকে এই ক্রিয়াটি করতেই হবে। প্রথমে বাড়িতে কিছুটা ধুনো কিনে আনবেন, ধুনো কিনে এনে সেটিকে ভালো করে নিজেরাই গুঁড়ো করবেন, অর্থাৎ ডেলা ধুনো কিনে আনবেন। ডেলা ধুনো কিনে এনে সেটাকে বাড়িতে গুঁড়ো করবেন এবং তার মধ্যে দেবেন কিছুটা ফিটকিরি, কিছুটা কালো সর্ষে এবং কিছুটা কর্পূর। এই ফিটকিরি, কর্পূর, কালো সর্ষে এবং ধুনো এই চারটেকে একত্রে নিয়ে গুঁড়ো করবেন। ভালো করে হামানদিস্তায় গুঁড়ো করে নিলেন বা আপনারা যাতে সুবিধা হলো তাতে আপনারা করলেন, করে নিয়ে সেই গুঁড়োটিকে একটি আলাদাভাবে কৌটোতে রেখে দেবেন।
এরপর আপনারা প্রত্যেক মঙ্গল এবং শনিবারে ঠিক এইরকম করে আপনারা কাগজটিকে আপনারা বানিয়ে নেবেন। একটি করে বানালেন বা একবারেও বানিয়ে নিতে পারেন আপনারা, একত্রিশটা অথবা আঠাশটি অথবা একুশটি অথবা নটি, যাই হোক। তো এরকম করে বানিয়ে নেওয়ার পর আপনারা প্রত্যেক মঙ্গলবারে বা শনিবারে আপনারা ধুনোতে ধুনি ধুনুচিতে আপনার ধুনো দিয়ে জ্বালাবেন। ধুনুচিতে ধুনো দিয়ে জ্বালানোর পর তার মধ্যেই একটি করে এই কাগজ দেওয়ার আগে শত্রুর নাম করে এই কাগজটিকে ওই ধুনুচির মধ্যে দিয়ে দেবেন এবং দিতে দিতে একটি গাত্রবন্ধন মন্ত্র আছে, সেটিও পাঠ করবেন। সেটি হলো, অমুক নামের শত্রু ভাগিল রে ভাগিল, লাগরে মোর মন্ত্র লাগ, লাগিল রে লাগিল। মন্ত্র লাগিল শত্রু ভাগিল, অমুক শত্রু ভাগ রে ভাগ, ভাগ রে ভাগ, ভাগ রে ভাগ, কার আগে? দোহাই মা কামাখ্যার আগে। মন্ত্রটি আরও একবার শুনে নিন। অমুক নামের শত্রু ভাগিল রে ভাগিল, লাগরে মোর মন্ত্র লাগ, লাগিল রে লাগিল। মন্ত্র লাগিল শত্রু ভাগিল, অমুক শত্রু ভাগ রে ভাগ, ভাগ রে ভাগ, ভাগ রে ভাগ, কার আগে? দোহাই মা কামাখ্যার আগে।
এই মন্ত্রে অভিমন্ত্রিত করার পর আপনারা এই একটি একটি করে কাগজ প্রত্যেক মঙ্গল এবং শনিবারে করে জ্বালাবেন এবং অবশ্যই জ্বালানোর আগে শত্রুর নাম তিনবার করবেন এবং তিনটি করে ফু দেবেন এই কাগজে এবং তারপর ধুনুচির মধ্যে এটিকে রাখবেন, রেখে নিয়ে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনার শত্রু দমন হবে, আপনার উদ্দেশ্য সফল হবে। দর্শক শ্রোতাগণ, এখানেই আমার ভিডিওটি শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্ট করুন, আপনাদের যে কোনো সমস্যায় নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন করুন এবং আপনাদের যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনাদের মূল্যবান অভিমত শেয়ার করুন। ধন্যবাদ। জয় মা তারা, সবাইকে ভালো রাখুক।